সেদিন ফেসবুক স্ক্রোল করতে করতে একটা সুন্দর লেখা চোখে পড়লো। ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। টং দোকানে দাঁড়িয়ে চা খাচ্ছিলাম। বিলটা দিয়ে একটু ঘুরেই দেখলাম পাশে ইলেকট্রিসিটি পোলটার গায়ে কি একটা লাগানো। উৎসাহ নিয়ে এগিয়ে গেলাম। সাদা কাগজে লাল কালি দিয়ে বড় বড় করে লেখা, আমি এক হাজার টাকার একটা নোট এখানে হারিয়ে ফেলেছি, যদি কেউ খুঁজে পান দয়া করে আমার কাছে পৌঁছে দিন। আমি একজন বৃদ্ধ মহিলা, চোখে খুব কম দেখি। তারপর ছোট্ট একটা ঠিকানা দেয়া। ঠিকানাটা কাছে, হাঁটা পায়ে মিনিট পাঁচেক হবে। কৌতূহল দমন করতে না পেরে আমি খুঁজতে খুঁজতে গেলাম সেখানে। জরাজীর্ণ টিনের ঘর, উঠানে এক অশীতিপর বৃদ্ধা বসে আছে। আমার পায়ের শব্দ পেয়ে তিনি মুখ তুলে তাকালেন, বললেন, কে? আমার সম্মতি ফিরল। বললাম, গলির মাথায় আমি আপনার এক হাজার টাকা খুঁজে পেয়েছি। আমার কথা শুনে তিনি হাউমাউ করে কাঁদতে লাগলেন। একটু পর ধাতস্থ হয়ে বললেন, বাবা, এ পর্যন্ত দশ থেকে বারো জন আমার কাছে এসেছে এবং প্রত্যেকে এক হাজার করে টাকা দিয়ে আমাকে বলেছে তারা নাকি আমার টাকাটি খুঁজে পেয়েছে। আমার কোনো টাকা হারায়নি, ওই লেখাগুলো আমার না। আমি খুব একটা লেখাপড়া জানি না, আমি লিখতেও জানি না। আমি নিচু হয়ে ওনার হাত ধরে বললাম, যাই হোক, সন্তান মনে করে টাকাটা রেখে দিন। এ কথা শোনার পর টাকাটা তিনি নিয়ে বললেন, বাবা, আমি অনেক অসুস্থ, ঠিকমতো হাঁটতে চলতে পারি না, কি যে তোমায় খেতে দেই। এই বলে তিনি অনেক কষ্ট করে লাঠি ভর দিয়ে বারান্দায় উঠলেন। আমার মনে হচ্ছিল তিনি এখনই পড়ে যাবেন, তাই একটু উঠে গিয়ে তাকে ধরার চেষ্টা করলাম। কাঁপা কাঁপা হাতে তিনি বাটিতে গুড় আর মুড়ি ঢাললেন এবং তিনি বললেন, তুমি আমার অতিথি, তুমি বসো।
আমার পেটে একটুও ক্ষুধা ছিল না, কিন্তু আরো খানিকটা বৃদ্ধার সাথে গল্প করার লোভে আস্তে আস্তে বসে গুড়মুড়ি খেতে লাগলাম। কথায় কথায় জানলাম এ পৃথিবীতে তার আপন বলতে কেউ নেই। আগে ভিক্ষা করতেন, কিন্তু অসুস্থ হওয়ার পর থেকে আর বাড়ি থেকে বেরোতে পারেন না। ফেরার সময় বৃদ্ধা বললেন, বাবা, একটা অনুরোধ, ওই কাগজটা তুমি ছিঁড়ে ফেলো। ফেরার সময় মনে মনে ভাবছিলাম, সবাইকে উনি বলার পরেও কেন কেউ কাগজটি ছিঁড়েনি। আর আর ভাবছিলাম ওই মানুষটির কথা যিনি ওই নোটটি লিখেছেন। সহায় সম্বলহীন বৃদ্ধা এই মানুষটিকে একটু সাহায্য করার জন্য এত সুন্দর একটা উদ্যোগকে আমি মনে মনে ধন্যবাদ দিলাম। হঠাৎ ভাবনায় ছেদ পড়ল একজনের কথায়। এই যে শুনছেন, চল্লিশ ঊর্ধ্ব একজন ভদ্রমহিলা আমার দিকে এগিয়ে এসে বললেন, এই ঠিকানাটা কোথায় বলতে পারেন? একটু আগে আমি রাস্তায় এক হাজার টাকার নোট পেয়েছি, এটা তার মালিককে আমি ফেরত দিতে চাই। ঠিকানা দেখিয়ে সামনে এগুলাম। এখন যেন আমার চোখ দুটি ভিজে উঠেছে ঠিকই। আকাশের দিকে তাকিয়ে আমি বিড়বিড় করে বললাম, এভাবেই বেঁচে থাকুক আমাদের মানবতা।